মজার একটা নিউজ দেখলাম একুশে টেলিভিশনে, আমার সাবেক টেলিভিশন, যেখানে আমি সবশেষ টেলিভিশনগুলোর মধ্যে চাকরি করেছি। এবং একুশে টেলিভিশনের রিপোর্ট যেহেতু আমি নিজে চাকরি করেছি, অথেন্টিক হিসেবেই তো আমি ধরে নিব। তবে রিপোর্টের শেষ অংশে, একদম লাস্ট রিপোর্টার, আমরা একে বলি যে পে অফের আগের লাস্ট লাইনটা, কখনো আমরা বলি পিটিসির আগের line, piece to the camera, মানে রিপোর্টার ক্যামেরার সামনে অনেক সময় কথা বলে, বা পে অফের আগের লাইনটা কি হবে, সেই লাইনটা বলছে যে অন্তর্বর্তী সরকার। আচ্ছা আমরা একটু শুনেই চলেন না কি বলছে,
নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি। বিদায়ের আগেই ক্লিন ইমেজ ধরে রাখতে এ উদ্যোগে নামছে অন্তর্বর্তী সরকার।
আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো এই জায়গাটা। মানে মান যদি একবার চলে যায়, জিনিসটা কেমন যে জানেন, সব সবাই বলে না মানুষজন যে সম্মান মানে পাওয়াটা এটা দীর্ঘ সময়ের ব্যাপার, অনেক সময় ধরে মান সম্মান অর্জন করতে হয়, আর ধুলায় মিশে হচ্ছে এক নিমিষে। তো এই সরকারের তো বহু নিমিষে এরকম মান সম্মানের যদি কিছু থেকে থাকতো, তাহলে সবশেষে এরকম একটা মানে আজগবি টাইপের এবং ফাউ খাওয়া সরকার, ফাউ সরকার বলবো আমি, যে ফাউ সরকার আমার আমার জীবন দশায় আমি বাংলাদেশে দেখিনি। বাংলাদেশে এরশাদ তো ফাউ খেয়েছে বলা যাবে না, কারণ সামরিক বাহিনী ও সামরিক অভ্যুত্থান একটা রীতি। তারপরে আওয়ামী লীগ বিএনপিও ফাউ খায়নি, ইলেকশনে কাঠখড় পুড়িয়ে এসছে। এরপর ওয়ান ইলেভেন যে গভর্নমেন্টটা, এই গভর্নমেন্টটা কিঞ্চিত এই যে বর্তমান ফাউ খাওয়া পার্টির সঙ্গে, তবে এবার যারা খেয়েছে তারা একদম বেশি ফাউ খেয়ে ফেলেছে কিনা, তারা তাদের ইজ্জত ডুবাইতে ডুবাইতে এমন জায়গায় আছে, এখন শেষ তক নাকি আবার উপদেষ্টা পরিষদের রদবদলের বিষয় ঘটবে। রদবদল ঘটে এই সেই দপ্তরের দপ্তর তারে তার তারে কয়েকজন নতুন মুখ আসবে। হ্যাঁ, ওনার আবার কি হাইলি রিপ্রেজেন্টেটিভ একটা পদ আছে, তারপর আপনার বিশেষ সহকারী আছে। তো এই জায়গাগুলোকে মিলিয়ে ঝিলিয়ে এবং উপদেষ্টা এক একজনের দুইজন তিনজন করে মন্ত্রণালয় চালায়, প্রধান উপদেষ্টা তারও বেশি চালায়। এগুলোকে কিছু একটা এদিক কামাল ধাক্কা এইসব কিছু কাণ্ড কারখানা করবে বলেই একুশে টেলিভিশনের রিপোর্ট থেকে আমরা জানতে পারলাম। আমার দুইটা জায়গায় আগ্রহের জায়গা, একটা হচ্ছে ওই রিপোর্টে একটা জায়গায় বলা হচ্ছে যে ছাত্র উপদেষ্টা দুইজনকে হয়তো সরিয়ে দেওয়া হতে পারে। এই জায়গাটায় আমার খটকা লেগেছে এবং আমি যে কথা বাড়াচ্ছি আমার আগ্রহের জায়গাটা এই জায়গায়, এদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে নাকি এদেরকে নির্বাচন করার সুযোগ করে দেওয়া হচ্ছে, যে সরকার উপদেষ্টা পরিষদের সফল সফলের কথা বলে এদেরকে ছেড়ে দিবে এখন, তারপরে এরা কয়েকদিন বাদে নির্বাচন করবে। মানে যেই পলিটিক্যাল গভর্নমেন্ট গুলোর সময় যেই দাবিটা যেই কথাটা খুব বেশি হয়েছিল যে সরকারি দায়িত্ব টায়িত্ব পালন করে, এবং এরা তো আলটিমেটলি ওই টাইপের দায়িত্ব পালন করছে, ওরা তো পলিটিক্যাল লোক না যে মন্ত্রী হয়েছে, টেকনোক্রেট মন্ত্রী হয়েছে, তারপরে সে ইলেকশনে যাবে। এই তো শেখ হাসিনা সরকার তো অনেকটা তাই, সে নিজে ক্ষমতায় থেকে নির্বাচন করেছে এই অভিযোগই তো তাই। এখন তারাই জাস্ট তিন মাস আগে রিজাইন করে গিয়ে ইলেকশন করবে, করে আবার তো মন্ত্রী হওয়ার খায়সি, এমপি হওয়ার খায়সি।
আমার মনে হয় যে তাদের এই ইলেকশনটা হালাল করার জন্য এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ তথ্য উপদেষ্টা, এদের ইলেকশনটা হালাল করার জন্য এরকম একটা কোনো কিছু, মানে জাতিকে একটু ওই দিক থেকে খাওয়ানো আর কি, ভাত খায় না এরকম সোজা না খেয়ে একটু পেঁচিয়ে খাওয়া এরকম কিনা। আরেকটা হলো যে গোড়ায় যদি গলদ থাকে আপনি কত চেঞ্জ করবেন? এই সরকারের উপদেষ্টা কিছু হলো বৃদ্ধ হয়ে বৃদ্ধ, কিছু অকর্মণ্য, কিছু তারা কোনো কাজেরই না, কিছু এনজিও ধর্মী। তো এদেরকে চেঞ্জ করতে অনেকবার বলা হয়েছে এবং শুরু থেকেই বলা হচ্ছে এনজিও মার্কা সরকার। তো এদেরকে চেঞ্জ ফেঞ্জ করবেন যে গোড়াটা কোথায়? গোড়াটা তো হচ্ছে তারও উপরে এনজিওর যিনি মেইন বিশ্বব্যাপী পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। তো উনি কিভাবে চালিয়েছেন, উনি তার এই যে এক বছর উপদেষ্টাদের কিভাবে চালিয়েছেন, তো সেই গোড়ায় যদি প্যারা থাকে, সেই প্যারা নিয়ে এখন শেষ মুহূর্তে এসে আদতে মতলবটা কি আমি জানি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।